গাইস, এই ভিডিওতে ক্লিক করছো মানে ভিডিও পুরোটাই দেখতে হবে, নাহলে তোমার কাইলে একটা গার্লফ্রেন্ড জুটবো কপালে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। গাইস, অনেকদিন পর মাল্টি ম্যাপ সিলেক্ট করে একটা র্যান্ডমলি ম্যাচ স্টার দিয়ে দেই, আর এখানে আমাদেরকে Purgatory ম্যাপ দিয়ে দেয়। যেহেতু গাইস Purgatory ম্যাপ দিছে সেহেতু খেলা হবে ওরা ধরা। আর এখানে গাইস কি বলবো, তোমরাই দেখো যে মানে র্যান্ডম টিমমেটের ল্যান্ডিং এর সিস্টেম। এখানে আমাদেরকে মানে সুপারম্যান হয়ে তারপর যেতে হবে লুট করার জন্য, না হলে তো এনিমি মেরে দিবে। মানে এখানে গাইস দেখতেই পাচ্ছ যে র্যান্ডম টিমমেট উল্টা পাল্টা ল্যান্ডিং দিয়ে আবার আমার পিছে পিছে ঘুরতেছে, মানে আমার লুটগুলো নেওয়ার জন্য। এখানে তাকে কি করা যায় ভাই, আমার যে এখন মেজাজটা খারাপ হইতেছে না, সর হালার পালা সর। আচ্ছা গাইস চলো, ওরে যা করার দরকার মানে করেছি, ওরে উচিত শিক্ষা দিয়ে দিছি। সে যেহেতু আমাকে এই জায়গায় একলাই ল্যান্ডিং করাইছে, আজ দুটা টিমের যে জায়গায় ল্যান্ডিং করছে ওখানে যাওয়া যাক। এখানে একটা জিপ গাড়ি পেয়ে গেলাম, চলো আমরা জিপ গাড়ি দিয়ে যাবো। গাড়ি দিয়ে যেতে যেতে মানে ভাবলাম যে তোমাদের একটা ছোট একটা মেসেজ দেওয়া যাক।
গাইজ, আমি হাসান টেলস, আর তুমি আমাদের সবাইকে একদিন দুনিয়া থেকে বিদায় নিতে হবে। তাই বলছি গাইজ, আগে নামাজ তারপর গেম।
গাইস তুমিও আমার সাথে একমত কিনা এটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা। আর এখানে গাইস যেহেতু নদী এসে পড়ে, এখানে কি করবো, এখানে জিপ গাড়ি দুইটা পাকনা লাগাই দিই, তারপরে টিমমেটের কাছে চলে যাবো। নাকি কেউ আমাদের কি কোনো বুদ্ধি কম আছে নাকি? তারপর গাইস নদী পার হওয়ার পরে মানে ভাবতেছিলাম যে এনিমি খুঁজে পাচ্ছি না, তাহলে একটা হিটলিস্ট মারা যাক। আর যেহেতু বেস্ট মেস্ট নাই তাহলে একটা তিন লেভেলের বেস্টও কিনা যাক। তারপরে গাইস আমি সেই উদ্দেশ্যে মানে ভেন্ডিং এর উদ্দেশ্যে রওনা দেই। ভেন্ডিং এ আসার পরে এখানে আমরা একটা হিটলিস্ট কিনে নিব। এই তো আমাদেরকে হিটলিস্টের টিকিটটা দিয়ে দিল। এখন আমরা চলো এনিমির খুঁজে রওনা দিয়ে দেই। গাইস আমরা তো হিটলিস্ট কিনে নিছি, এখন আমাদের টার্গেট হচ্ছে মানে হিটলিস্টকে মারা। আর এখানে গাইস আমরা হিটলিস্টকে পেয়ে যাই আর ফাইনালি ডাউন দিয়ে দেই। কিন্তু এই পাশ থেকে আরেকটা এনিমি মারতেছিল, হয়তো হিটলিস্টের বন্ধু ছিল। তারপর একটা ওয়াল মেরে আমি এখানে চাচ্ছিলাম যে কিলটা ক্লিয়ার দেওয়ার, কারণ কিলটা চুরি হয়ে যেতে পারে, থার্ড পার্টি হয়ে যেতে পারে। তারপরে এখানে একটা ওয়াল মারলাম, মারার পরে হালকা পাতলা লুট নিলাম। আর এখানে গাইস হিটলিস্টের বলতে গেলে অনেক সাহস ছিল, আমরা এখানে হিটলিস্টকে মারার জন্য আসি। সে হয়তো বা মনে মনে ভাবছে যে যেহেতু মরে যাবো তাহলে লাভেই বসে পড়ি, লাভের খাবারটাই নেই, যদি এদিক দিয়ে টিমমেটও মানে রিভাইভ হয়ে যায় তার। আর এখানে আমি মেডি করতেছিলাম, ওইদিকে মানে দুই নাম্বারকে বলছিলাম যে ভাই তুমি লাভটা নষ্ট করো না। কি আর বলবো গাইস, ওই যে র্যান্ডম টিমমেট হাজারে লোক গাইস মানে নিজের টিমমেট হইলে ধমকাই ধমকাই কিছু একটা মানান যায়, কিন্তু গাইস র্যান্ডম টিমমেট কিছু মানে না, তুমি যতই কিছু বলো না কেন সে কিন্তু মানবে না। তারপরে ফাইনালি এখানে সামনে আর একটা এনিমি এসে পড়ে, আর এটা কিন্তু গাইস বাচ্চা এনিমি, চলে এসে একটু মজা করা যাক।
ओ लो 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 मेरा बाबू गुस्सा हो गया। ओ लो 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 ना ना ना।
চলো গাইস মজা মাস্তি অনেক করছি, অত মজা মাস্তি করা ভালো না। আর এখানে মানে তাদের লাস্ট টিমমেটটা পালাচ্ছিল, আর এখানে আমি এসে কিন্তু ম্যাক্স সেভেন দিয়ে যাতা দিয়ে মেরে দেই। সে কিন্তু অনেক কনফিডেন্স ছিল, মানে এনিমিটা আসে আমাকে মেরেই দিবে। তারপরে দেখি যে এখানে আরেকটা প্লেয়ার, আর এখানে গাইস দেখতেই পাচ্ছ এনিমিটাকে আমি জুম করে মারার চেষ্টা করি, কিন্তু এনিমিটা মানে ওয়াল মেরে দেয়। তারপর আমি এখানে একটা লঞ্চার মারি, কিন্তু লঞ্চারটা ঠিক মতো কাজে লাগে না। তারপর আমি স্কার্টটা নিয়ে মানে জয়স্টিক টানাটানি করতেছিলাম, দেখি কাজে না। তারপর একটা লঞ্চার মারলাম, দেখি যে বাইরে এসে ভাই অনেক কি বলবো গাইস অনেক ড্যামেজ দিয়ে দেই, কিন্তু সে আবার কাবারে চলে যায়। তারপর একটা লঞ্চার মারলাম, আর এখানে কিন্তু মানে সে একটা ড্যামেজ খেয়ে যায়, মানে সে মোটামুটি একটা ড্যামেজ খেয়ে যায়। তারপর আমি ভাবলাম যে না তার কাছে টেলিপোর্ট করে যাওয়া যাক, নাহলে তাকে মারতে পারবো না। তারপরে কিন্তু আমি এখানে টেলিপোর্ট করি এবং টেলিপোর্ট করে আসি। তারপরে দেখতে পারি যে সে আবার পালাচ্ছিল, তারপরে তাকে ফাইনালি আমি বডি ড্যামেজ দিয়ে মেরে দেই। গাইস তোমাদের মধ্যে কে কে টুর্নামেন্ট খেলো আর কে কে খেলো না অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবা। আমি দেখতে চাই যে আমার মানে যারা ভিডিও দেখে তাদের মধ্যে কতজনে টুর্নামেন্ট খেলে আর কতজনে টুর্নামেন্ট খেলে না।
আর এখানে গাইস দেখতেই পাচ্ছ যে আরেকটা এনিমি, মানে পরবর্তীতে আরেকটা হেড স্কিন আমার টিমমেট, আর সেটাকে আমি এসে মেরে দেই, মানে ডাউন করে দিই। তারপরে আমার টিমমেট যায় ওখানে ক্লিয়ার দেওয়ার জন্য, আর আমি দূরে একটা এনিমি দেখতেছিলাম, এখানে ড্যামেজ দেওয়ার চেষ্টা করি কিন্তু লাগে না। তারপর একটা এফজিএল ছিল, মেরে দেই। এফজিএলটা মারার পরে আমি স্কার ডানে এখানে জয়স্টিক টানতেছিলাম, তারপর একটা এনিমি দেখতে পাই কিন্তু মারার চেষ্টা করি, মারতে পারি না, সে কিন্তু আমাকে মানে ওয়ান টেপ দিয়ে দেয়। কি আর বলবো গাইস, দুঃখের কথা, এটা আমি ন খাওয়া মানে অনেক বড় একটা লস খাওয়া। আর এখানে কি গাইস, মানে ওই যে দুই নাম্বারটা মনে আছে যারা প্রথমবার পিটাইলাম আমার লোড নেওয়ার জন্য। গাইস কি আর বলবো, এখানে দেখতেই পাচ্ছ আমি তার অবহেলা করলাম, সে কিন্তু আমার লাস্টে বাঁচাই দিল। আর এখানে আমি একটা মানে ইনহেলার টানি, ইনহেলার টানার পরে এখানে আসি, আসার পরে একটা ওয়াল মেরে এখানে মানে হিলটা ফুল করে নিয়ে একটা সুপার মেড কিট মারি। সরি গাইস, এখানে একটা ইনহেলার না, এখানে দুই তিনটা ইনহেলার মারছি। আর গাইস এই ইনহেলার না মারলে আমি যদি সুপার মেড কিট করার জন্য বসে যেতাম তাহলে কিন্তু অবশ্যই আমি জুনের ড্যামেজ খাবার নক হয়ে যেতাম। আমার কারণে কিন্তু গাইস আমি এখানে নক হইনি। আর এখানে আসার পরে দেখি যে আমার টিমমেট একটার সাথে ফাইট করে, আর আমি এখানে স্কার দিয়ে মানে বডি বডি ড্যামেজ দিয়ে তিন চারটা ড্যামেজ দিয়ে কিলটা চুরি করে নিই। গাইস তোমরা যারা আমার ভিডিও দেখো কিন্তু লাইক সাবস্ক্রাইব কিছু করো না, তাদের জন্য একটা কথা।
ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না। এই ভিডিওতে লাইক আর চ্যানেল সাবস্ক্রাইব না করলে ও তোমার বিয়ে হবে না।
কি আর বলবো গাইস, আমি নিরুপায়, মাঝে মাঝে মনে হয় যে কচু গাছের সাথে ফাঁস দিয়ে মরে যাই। কেননা গাইস তোমরা এত এত ভিডিও দেখো কিন্তু গাইস সাবস্ক্রাইব করো না, লাইক করো না, আর কমেন্ট তো গাইস দূরের কথা। তোমরা গাইস কমেন্টে বলবা যে ভিডিও কেমন হয়েছে না হয়েছে, তাহলে একটু উৎসাহ পাবো। তারপরে গাইস এখানে দেখতে পাচ্ছ আমি স্কার দিয়ে অনেক অনেক ড্যামেজ দিয়ে দিই, কিন্তু গাইস এনিমি নক ছিল না, কারণ এনিমি হেড লাগছিল না। আর এখানে আমার ওই যে সেই কাঙ্ক্ষিত দুই নাম্বারটা নক হয়ে যায়, তারপর আমি তাকে রিভাইভ দিয়ে দিই। রিভাইভ দেওয়ার পরে এখানে একটা এনিমিকে অনেক ড্যামেজ দিয়ে দিই, কিন্তু তারপর দেখি যে সে ডাউন হয় না। ডাউন হয় না তো কি হয়েছে গাইস, সে কিন্তু মানে ফুল ড্যামেজ আছে। তারপর আমি এখানে রাশ দেওয়ার চেষ্টা করি কিন্তু দূরে থেকে আবার দিতেছিল। তারপরে ফাইনালি আমি ম্যাক্সিমাম দিয়ে তাকে মেরে দিই। মেরে দিয়ে এখানে একটা ওয়াল মারি, ওয়াল মারার পরে দেখি যে তার টিমমেট কাবার দিতেই আছে। তারপরে এখানে স্কার দিয়ে ড্যামেজ দেওয়ার চেষ্টা করি কিন্তু কাজ হয় না। তারপরে ভাবি যে একটা সুপার মেড কিট মারি, তারপর দেখি যে এফজিএল মারে। তারপরে আমি সুপার মেড কিট হওয়ার সাথে সাথে এখান থেকে চলে আসি। তারপরে ভাবি যে কিলটা ক্লিয়ার দিয়ে দিই, না হলে কিলটা পাবো না। তারপরে এখানে ফাইনালি কিলটা ক্লিয়ার দিয়ে দিই। তারপর আরেকটা ওই যে উপরে উঠেছিল কাবার নেওয়ার জন্য, তাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করি কিন্তু কোনো প্রকার কাজ হয় না। আর এদিকে দেখতে পাই যে আমার টিমমেট মানে দুইটা শেষ হয়ে গেছে। যেহেতু দুইটা টিমমেট শেষ হয়ে গেছে, তার মানে কি বুয়াটা অনেক মিস করে ফেললাম। আর এনিমিটাকে অনেক জ্বালাচ্ছিলাম, মানে উপরে দিতেছিলাম না, তারপরে সে উঠে যায়। তারপরে এখানে মানে আমি দেখতেছিলাম যে এনিমি আছে কিনা, মানে কোথা থেকে মারতেছিল। আর এখানে যেহেতু গাইস এনিমি দেখতে পাচ্ছিলাম না, তাই এখানে একটা ওয়াল মেরে আমি এখানে মানে রিপেয়ার কিট খুঁজতেছিলাম যে বেস্ট হেলমেটটা আপগ্রেড করবো, কিন্তু আমি রিপেয়ার কিট খুঁজেই পাচ্ছিলাম না। তারপরে এখানে আমি জুম করার চেষ্টা করি, মানে জুম করে দেখার চেষ্টা করি আছে কিনা। তারপর দেখি যে আমার দুই নাম্বারকে ডাউন করে দেয়। আর আমি যখন দুই নাম্বারকে মানে রিভাইভ দিতে যাবো তখন দেখি যে দুই নাম্বার ক্লিয়ার হয়ে যায়। তারপর ভাবলাম যে ওখানে যাওয়ার দরকার নেই, গেলে পজিশনটা হয়তো বা হারাবো। এখানে আমি অনেক জুন পেয়ে যাই। তারপরে এখানে ফাইনালি একটাকে মানে স্কার দিয়ে টিম ওয়াইপ আউট করে দেই। তারপরে লাস্ট ওয়ান একটা প্লেয়ার ছিল, আর আমি এখানে রিপেয়ার কিট পেয়ে যাই। তারপরে আমি বেস্টটা আপগ্রেড করে নেই। তারপরে আমি লাস্ট ওয়ান প্লেয়ারকে খুঁজতেছিলাম, তারপরে ফাইনালি পেয়ে যাই এবং তাকে হেডশট দিয়ে টিম ওয়াইপ আউট করে বুম বুম বইয়া। তো যাই হোক গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়েন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।